আজকে আমরা চলে এসেছি পুরুলিয়ার আরেকটা জায়গা, সেটা হলো marble lake. এটাও খুব সুন্দর একটা জায়গা এবং বেশ বিখ্যাত জায়গা। তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরাও চলে এসেছি। এই যে আমার এই খুদেটা, সে আবার গাড়ি বন্ধ করবে, সে কাউকে গাড়ি বন্ধ করতে দেবে না, ভয়ও লাগে। তো যাই হোক, চলুন এবার যাওয়া যাক মার্বেল লেকের দিকে। এই যে মার্বেল লেকে যাওয়ার সময় সামনে এরকম মাচা করা অনেক অনেক অনেকগুলো দোকান পাওয়া যায়, যেগুলো দেখতে তো ভীষণ সুন্দর। এবং ওখানে অনেক কাঠের জিনিস, তারপরে নানান ধরনের কাঠের খেলনা, টুপি ইত্যাদি পাওয়া গেছিলো। এই যে অলরেডি কিন্তু আমাদের মার্বেল লেকের এই যে পাহাড় শুরু হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর, তাই না? এইসব জিনিস বলা যায় না। তা যাই হোক, এই মার্বেল লেকের এখানে অনেকগুলো দোকান আছে, আমরাও সেই অনুযায়ী অনেক কিছু, মানে অনেক কিছুই তো পছন্দ হয়, কিন্তু তার মধ্যে কয়েকটা জিনিস কিনে নিলাম এবং এখানকার দামগুলোও অনেক রিজনেবল প্রাইসে ছিল। তো চলুন এবার একটু পাহাড় দেখা যাক। দেখুন এখানের পাহাড়গুলো, দেখুন এখানকার পাহাড়গুলো না একটা অদ্ভুত রকম ব্যাপার আছে। দেখুন এখানে পাহাড়গুলো না, দেখুন প্রায় সবকটা স্কোয়ার বা মানে কি বলবো ঘনকের আকৃতিতে রয়েছে।
ভূগোলের পরিভাষায় এটা অনেকটা প্রস্তরচায়ী খণ্ডীকরণের মতো দেখতে। আমরা বইতে সাধারণত পড়েছিলাম। দেখুন সব পাথরগুলোই কেমন প্রস্তরচায়ী খণ্ডীকরণের মতো।
তো এই পাহাড় দেখে তো আমি তো পুরো মুগ্ধ, এত সুন্দর জায়গা সে বলার বাইরে।
পার্বত্য এলাকার পাহাড় দেখেছি একরকম, আবার মালভূমি এলাকার এই পাহাড়গুলো কিন্তু আর এক রকম। দুটোই কিন্তু বেশ সুন্দর, দুটোরই মাধুর্য আলাদা।
তো আমরা কথা বলতে বলতে মানে একদম পুরো মার্বেল লেকের কাছে চলে এসেছি। এই যে চারিদিকে দেখুন পাহাড় ঘেরা, আর মাঝখানটায় হলো এই লেকটা, দেখতে পাচ্ছেন? আর এই দেখুন কত বড় বড় পাথর, জাস্ট মানে কি বলবো অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই। প্রকৃতি যেন তার রূপ সব জায়গায়, সব জায়গায় প্রকৃতির রূপ যেন আলাদা। প্রকৃতিকে যতবার দেখেছি, যত রূপে দেখেছি, সব রূপই যেন একটা নব নতুন রূপ।
প্রকৃতির রূপের কাছে তাই তো বারবার আটকা পড়ি।
দেখেছেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা গরু উপরে উঠে যাচ্ছিল। যাক গিয়ে গরুটি হয়তো মানে প্রশিক্ষণপ্রাপ্ত ছিল, কিন্তু আমাদের কাছে ভীষণ ভয় লাগছিল। গরুটা দেখলাম খুব সুন্দরভাবে উঠে গেল। আর দেখুন কি সুন্দর, আর কেমন খাড়াই দেখতে পাচ্ছেন, জলটাও খুব ভালো ছিল। এই দেখুন এখানকার পাহাড়গুলো দেখে তো মনে হচ্ছে যে এক্ষুনি ধসে পড়ে যাবে, কিন্তু এই যুগ যুগ ধরে, বছর বছর ধরে এগুলো
দাঁড়িয়ে আছে। আমাদের ভূগোলের ভাষায় এটা ঠিক প্রস্তরচায়ী খণ্ডীকরণের মতো দেখতে, এবং আবহবিকারের ফলে এই রকম অবস্থা হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের এই লেক আমাকে জানাবেন। টাটা।